পুরোটার এক্সপিরিয়েন্স কিছু বল।
আমার কিছু বলার নেই, উঠতে কষ্ট, পা লাল হয়ে গেছে, লাফ দেওয়া কষ্ট, পা কেটেও গেছে।
তো হ্যালো বন্ধুরা, আবার শুরু হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। তো আমি বেরিয়ে পড়লাম পুরুলিয়া। তো পুরুলিয়া পৌঁছানোর পর আমরা একটা হোটেল নিয়ে নিলাম। দেন হোটেলটা ভাই চারিপাশটা খুব সুন্দর দেখার মতন ছিল। অ্যান্ড আমরা যে হোটেলে চেক আউট করেছিলাম, তো সেই হোটেলে এন্টার করলাম। এন্টার করার পর সবার প্রথম একটা সুন্দর টিভি দেখতে পেলাম অ্যান্ড দুটো রুম, যে রুমটার মধ্যে অলরেডি ভাই আগে থেকে ঢুকে সে রেডি হচ্ছিলো। দেন আমিও একটু চারপাশটা দেখে নিলাম, তো বেশ ভালোই আছে। অ্যান্ড সব বেটার জায়গা যেটা হলো ডাইনিং এরিয়া, সেখানে একটা টিভি রয়েছে, যে টিভিটা আমার খুব ভালো লেগেছে জাস্ট টাইম পাসের জন্য। পাহাড়ের শুরু, মানে এখনও পর্যন্ত আমরা চেক আউট করতে পারিনি পুরোপুরি পাহাড়টাকে। তো ভাই সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, আর মানে ভালোই লাগছে। আর পুরোপুরি পুরুলিয়াটাকে চেক আউট করতে পারিনি, বাট চেক আউট করবো, আর যতটা পারবো ভাই কভার করবো ভিডিওতে। আর সব সাথে থাকো। আর ওদিকে রান্না রেডি হচ্ছে, সকালের টিফিন খেয়েই মানে আমরা ঘুরতে বেরিয়ে যাবো। তো ভাই ফাইনালি বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড় ঘুরতে। দেখতে পাচ্ছ মানে এখান থেকে পাহাড়টা স্টার্ট হয়েছে, দেন এখান থেকে তো একই অবধি শেষ, মানে শেষ না, এই অবধি আমার ক্যামেরা বন্দি আছে, বাট লাস্ট অবধি কী আছে জানি না। ওরা অলরেডি তিনজন এগিয়ে গেছে, সামনের দিকে এগাবো। এই এই ট্রিপে মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার যেটা হলো সেটা হলো মেজদা, আমাদের খুব পরিচিত। তো তার সাথে আমি এখন ইন্টারভিউ নেবো। মেজদা বলো কিছু, শুধু হাই বললে হবে না।
যা বলার আমার ভাই বিক্রম সিং।
বিক্রম কি সিং না, এটা বিক্রম, বিক্রম রাঠোর ভাই। তো তোমরা জানো ভাইকে চেনো, আমার সাথে অনেক ব্লগে এসছে এসে। অ্যান্ড ভাই ড্রেসটা দেখো, আরেকবার দেখা একটু ঘুরে, কি রে
পাশে এক ভাই আছে নীল।
নীল নীল আর লাল, না না ব্ল্যাক লাল। ও আমিও তো ভাই লাল আর ব্ল্যাকের মধ্যে রয়েছি। তো দেখছো গাইজ গাড়ি যাচ্ছে ওখান থেকে। তো আমরা গাড়ির ট্যুরটা নিলাম না, আমরা নিজেরা পায়ের ট্যুরটা নিলাম, দেখি কতদূর মানে স্ট্রাগল করে যেতে পারি। ভাই হাঁপিয়ে গেছে, হাঁটতে হাঁটতে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। আরে বাবা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে গাইস। এখান থেকে কতটা নিচে দেখো, আর খেজুর গাছ, ওফ হেভি লাগছে।
দাদা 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 ভিডিওটা করে ফটোর পার দিয়ে ভিডিওটা কল করে
চলো কতটা হেঁটে এগাতে পারি দেখি। তো ভাই হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, এখনও উঠে যাচ্ছি।
এখন
আর এখানের অবস্থা দেখো ভাই, পোজ নারায়ণ, এখনও উঠতে হবে। তো ট্রাই করছি পুরোপুরি উপরে ওঠার জন্য।
গাইস এখনো ওপরে
এদের পোজ দেখো, মাথা খারাপ করার। ক্যামেরাম্যানটাকে দেখো গাইজ, ওফ কি নিচ্ছে ভাই। পুরোপুরি পৌঁছাতে পারেনি, বাট যতটা আছি গাইস I hope পৌঁছে যাব। চারিদিক শুধু জঙ্গল। তো গাইস পুরো
হেগে মারা মাটি হয়ে গেছে মারা।
অবস্থা খারাপ। সেই দেখা যাচ্ছে যে আমাদের হোটেল, অ্যান্ড ওখান থেকে আমরা হেঁটে এইখান থেকে এসে এখান থেকে জাস্ট উঠতে আমাদের অবস্থা আচ্ছা মানে এরকম হয়ে গেছে, পরে কি হবে জানি না।
চ মা এতটা উঠেছি টপে উঠে যাও মারা। চ কিন্তু
তো I think আরও ভালো লাগবে।
ওরকম করতে না, করে গিয়েও না।
তো গাইস অবশেষে মানে অর্ধেকটা এসেছি, বাট দেখতেই পাচ্ছ এখানে শুধু পাথর ভর্তি। মানে যে জায়গায় আছি সেই জায়গা থেকে নিচের ভিউটা দেখো। তো I hope তোমাদের ভালো লাগবে। তো গাইস অযোধ্যা পাহাড়ের উপরে এসে গেছি, এবারে পাথরে পাথরে আগুন জ্বালিয়ে দেবো। মরে যাবে, বাঁচবে না ভাই, মরে যাবে। আয়ুষ্মান ভব। তো গাইস লিটারেলি মানে খুব কষ্ট হচ্ছে, মানে অনেকটা মানে উপরে তো মানে হেঁটে উঠতে প্রবলেম হচ্ছে, বাট আমার মানে জানি না কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে ভাই। তবুও আমি ট্রাই করছি উপরে যাওয়ার। মানে এটা একটা মিস্ট্রি করছিলাম আমরা যে আমরা চলো আমরা সবাই গাড়ি নিয়ে ঘুরছে, বাট আমরা গাড়ি নিয়ে ঘুরবো না, তো আমরা মানে হেঁটেই যাবো চলো। তো আমরা মানে হেঁটেই আসছি, বাট যতদূর যেতে পারবো গাইস ততদূর আমরা যাবো, বাট তারপরে যদি যেতে না পারি গাইস নিচে নেমে যাবো। বাট আমি চাইছি যে তোমরা পাশে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, তো কতদূর কী হবে। তো এবার গাইস আরও উপরের দিকে এগিয়ে যাবো। গাইস এই বড় বড় পাথর, মানে এই পাথরের থেকে মানে আমাকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই একটা আছে, অ্যান্ড এখান থেকে ভাইয়ের তো অবস্থা খারাপ, তিনজন মিলে। কিরে যাবি না? চলো চলো, ওই ওঠ।
শর্টকাট পাহাড়ে কোথায় দেখি কিরম শর্টকাট। তো ভাই মানে মেজদা বলছে যে শর্টকাট পাহাড়ের মধ্যে, দেখি পাহাড়ে কোথায় শর্টকাট,
হুম, শর্ট আবার কাট আছে,
শর্ট আবার কাট, কি কি আছে শর্টকাট।
মারলে শর্ট কাট। হুম, এদিক সেদিক দেখে লাভ নেই। জ্যাকেটটা নিয়ে এসেও ভুল করি, প্যান্টটা পরেও ভুল করেছি।
প্যান্ট প্যান্ট খুলে দেবো নাকি বলতো? তো ভাই ল্যাংটা হয়ে ঘুরবো।
ভারী লাগছে খুব বাড়া।
ও ভাই
হ্যাঁ, এরকম করে একটু একটু গিয়ে এরকম ছবি তোল।
মানে একটু করে যাচ্ছি আর রেস্ট নিচ্ছি। তো ভাই এই দুটোর অবস্থা দেখো।
রাস্তা দেখ।
উফ হ্যাঁ ভাই সত্যি দারুণ দারুণ।
হাই গাইস,
তো গাইস কালকে রাতে হঠাৎ করে বেরিয়ে এসেছিলাম, ব্রাশ নিয়ে আসা হয়নি। তো এটা হচ্ছে নিম গাছের ডাল, অ্যান্ড এটাই ছিঁড়লাম অ্যান্ড এটা দিয়ে দাঁত মাজতে হবে। অ্যান্ড একটা ক্যামেরাম্যান পিন্টুর জন্য, মানে আমার ভাই, ও ক্যামেরাটা ধরে রেখেছে, আর একটা আমার জন্য। চলো। এ ভাই পড়ে যাবি রে। হ্যাঁ
রানিং লেগে যাচ্ছে না,
দেবদাস। তো মানে গাইস এই পাহাড়ের নিচে, মানে যে পাহাড়ের যে দেখছো মানে একটা বড় পাথর আছে আমার পেছনে, অ্যান্ড এর নিচে দেখছো এই যে বড় বড় গর্তগুলো আছে না, মানে আমি গেস করছি, মানে আমি না এখানে অনেকে আমাদের যে কজন সে কজন গেস করছি যে এই এর ভেতরে যে শিয়াল ফিয়ালগুলো যারা থাকে মানে ওরাই থাকে। অ্যান্ড আমি গর্তটা দেখাচ্ছি আগে, তোমরাও কমেন্টে আমাকে বলে জানাবে, ঠিক আছে? তো এই সেই গর্ত। অ্যান্ড
কোথায় লেওড়া মারা তেলের জায়গায় মারা বাস করা আছে, গান
বাবা নামতে ভাই কি কষ্ট তোর কাছে। তো গাইস মানে আর উঠতে পারছি না, বাট অনেক কষ্ট হচ্ছে। অ্যান্ড এবারে নিচের দিকে নেমে যাব। আর মানে নামি, দেখা যাক পরে কি হয়। বাট আমার লাইফে পাহাড় চড়ার এক্সপিরিয়েন্স লাইফে ফার্স্ট টাইম ছিল। I hope আমি অনেক এক্সপিরিয়েন্স নিয়েছি, তোমরাও নিও। আর এই শীতের সময়, ছুটির সময় বাহ তোমরাও মানে ঘুরতে এসো, বাট মাঝে সাঝে ঘুরতেও যেও, এতে তোমাদের মনও ভালো থাকবে। আর ফাইনালি যে অযোধ্যা পাহাড় ঘুরবো, ড্রিমসটা কমপ্লিট হলো। তো let's see, ব্লগটা শেষ করছি না, এখন অবধি নিচে যাব। এবারে এই ভিউটা দেখো ভাই, এরকম রাস্তা আছে যে এই রাস্তাটা দিয়ে মানে পাহাড়ের মধ্যে দিয়ে মানে নামা যায় আর ওঠা যায়। বাট কতটা লং ডিস্টেন্সে গেছিলাম, অ্যান্ড এখান থেকে এবার নেমে যাব। সাধারণত গাইস কোনো ট্যুরিস্ট গাইড ছাড়া এইভাবে পাহাড়ে ওঠাটা মানে উচিত না, তো আমরা তাও উঠেছি। তো I will তোমাদের ভালো লেগেছে। And tata, then take care, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা দিচ্ছে, অবস্থা খারাপ। পুরোটার এক্সপিরিয়েন্স কিছু বল।
আমার কিছু বলার নেই, উঠতে কষ্ট, পা লাল হয়ে গেছে, লাফ দেওয়া কষ্ট, পা কেটেও গেছে। দেখুন গাইস, আর কিছু বলার নেই।
তারপরে
আমার জুতোটা খুলে দিতে হবে, মানে প্যানও খুলে দিতে হবে, এত ভারী হয়ে গেছে।
বাবারে মেজদা,
হাই গাইস, এখানে অযোধ্যা পরে গুড় বানানো হয়।
হুম
গুড় দিয়ে পিঠে খেয়ে বিকেল পিঠে দাও চিটে।
মানে সবারই অবস্থা খারাপ। আর গাইস কথা বলতেও ভালো লাগছে না, যা হবে পরে।
দম চলে গেছে।
ব্লগটা শেষ করছি এখন, বহুত টায়ার্ড হয়ে গেছি আমি।
এই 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 এই।
অ্যান্ড টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।